একটা কথা আপনারা বিশ্বাস করুন বা না করুন, মানুন বা না মানুন, আমি বলছি, আমি বলে যাচ্ছি কথাটা। হয়তো যদি আর পূর্বে কেউ বলে থাকে বা শুনে থাকেন আপনি, আলহামদুলিল্লাহ ভালো। তো আমি যেভাবে উপস্থাপন করছি এটা দেখুন, এই যে দিন ইসলাম নিয়ে মানুষের মধ্যে মতবিরোধ আছে না, মত, অর্থাৎ এই পৃথিবীর মধ্যে যত দিন আছে, যত ধর্ম আছে, আলাদা আলাদা স্বকীয়তায়, বিশেষ করে দিন ইসলামের সাথে এটা বড় একটা বিরোধ শক্তি মনে করে অন্যান্য ধর্মাবলম্বীরা। আসলে বাস্তবে এরকম নয়। আপনি প্রত্যেকটা ধর্মগ্রন্থ যে পৃথিবীতে নাজিল হয়েছে, আল্লাহর বাণী নাজিল হয়েছে, মহান স্রষ্টা যে নাজিল করেছেন, যে জীবন বিধানগুলো নাজিল করেছেন, আস্তে আস্তে ক্রমে ক্রমে ক্রমান্বয়ে করেছেন, সময়ের প্রেক্ষাপটে করেছেন। এই সময়ের ধারাবাহিক প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত আসমানি বাণী পৃথিবীতে প্রেরিত হয়েছে, বর্তমানে একটা সর্বশেষ আমাদের প্রিয় নবী রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সর্বশেষ নবী তো তিনি। তার অবস্থার মধ্যে যত ওহী এলহাম এসেছে, ওহী এবং এলহাম, এর পরবর্তী জগৎ কিন্তু আপনার এলহামের জগৎ, হ্যাঁ, ওহির জগৎ ছিল আদম আলাইহিস সালাম থেকে আমাদের সর্বশেষ নবী, প্রথম মানুষ, প্রথম নবী হযরত আদম, সর্বশেষ নবী হযরত মুহাম্মদ হযরত আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই পর্যন্ত যত ওহী এসেছে, জিবরিল সালাম, যত ফেরেশতা এসেছে, এর একটা ধারাবাহিকতা আছে। এই ধারাবাহিকতাটা দিন ইসলামের সাথে মিশে, ইসলামের সাথে মিশে স্বীকৃতি দেয়, সমস্ত ধর্মগ্রন্থগুলো তারা স্বীকৃতি দেয়। বুঝতে পারলেন না? কারণ কোরআন মাজিদের মধ্যে বলা হয়েছে, এই কোরআন মাজিদ হচ্ছে বিগত দিনের যত কিতাব আসমানি বাণী আছে সব সত্যায়নকারী। কোরআন মাজিদের মধ্যে স্পষ্ট অসংখ্য আয়াত আছে, আপনি খুঁজে পাবেন, দেখবেন। এই কোরআন মাজিদ হচ্ছে বিগত দিনের যত আসমানি বাণী প্রেরিত হয়েছে সমস্ত কিছু সত্যায়নকারী। তো একটা লিঙ্ক লাগানো আছে না, সংযোগ লাগানো আছে না? কিন্তু এই দিন ইসলামের সাথে অন্যান্য ধর্মের বিরোধ বা দিনের বিরোধ, হিন্দু দিনের বিরোধ বা ধর্মের বিরোধ, খ্রিস্টান ধর্ম বা দিনের বিরোধ, ইহুদি ধর্ম বা দিনের বিরোধ, বুদ্ধ ধর্ম বা দিনের বিরোধ, এই দিন ইসলামের সাথে কেন? সর্বশেষ মানতে তারা রাজি না। বুঝতে পারলেন না কথাটা? তারা যতটুকু পাচ্ছে ততটুকু সন্তুষ্ট থাকে। তাদের ব্যাপারে ভূখণ্ডগতভাবে হোক, জাতিগতভাবে হোক, আলাদা আলাদা স্বকীয় একটা মানব সমাজ, মানব গোষ্ঠী গড়ে উঠেছে, তারা সেটা সন্তুষ্ট। কিন্তু দিন ইসলাম সমস্ত সত্যায়নকারী, এটা একটা সম্মিলিত প্রচেষ্টা, সম্মিলিত অবস্থান প্রচার প্রকাশ করছে, স্বীকৃতি দিচ্ছে দিন ইসলাম। এটা আমরা এবার বুঝতে চেষ্টা করি না কেন? আমাদের ইজ্জত যায়, জাত চলে যায়, মান চলে যায় কেন? ঠাকুরগিরি থাকবে না, ব্রাহ্মণগিরি থাকবে না, ফাদারগিরি পোপগিরি থাকবে না কেন? সিনাগনগিরি থাকবে না, ওই বুদ্ধগিরি থাকবে না কেন? থাকবে না কেন বলেন? অবশ্যই থাকবে। তবে হ্যাঁ, একটা দুঃখজনক ব্যাপার হলো, দিন ইসলামের মধ্যে যা জানলেওয়ালা আছে না, এই যে অজ্ঞ জানলেওয়ালার দল, ওই এক সাইড নিয়ে আমি একটু পূর্বে আলোচনা করছি, শরীয়ত মারফত ফকির তরিকত, ওই একটা শরীয়ত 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 করে চিৎকার করে একেবারে গলা ফাটিয়ে দিচ্ছে, আর কিছু জানে না সে, গোপন তথ্য কিছু জানে না, প্রকাশ্য জানে, গোপন এটা খবর নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি প্রথম, আমি শেষ, আমি প্রকাশ, আমি গোপন।
এই এক শ্রেণী জানলেওয়ালা, অজ্ঞ জানলেওয়ালার জন্য আমাদের বিভেদটা আরো বাড়িয়ে তোলা হয়েছে, এভাবে বেড়েছে, কমে না, খালি বাড়তেছে বাড়তেছে। ওই যে বইয়ের পাতায় পড়ছে, ওই পড়ার পরে বা এর যে আত্মজ্ঞান, আত্মজ্ঞানই না হয়ে এটা একটা ভুল ইনফরমেশন, ভুল তথ্য বলি, ভুল প্রচার প্রকাশ, ভুল ব্যাখ্যা বিশ্লেষণ করে এই দিন দিলাম সমস্ত মানুষের সাথে আমাদেরকে কঠোরভাবে ভাগ করেছে। এমনিতেই ভাগ, আরও কঠোরভাবে ভাগ করেছে। এটা আদৌ উচিত নয়। সমস্ত মানুষ এক স্রষ্টার সৃষ্টি, বান্দা, বান্দা মানে স্রষ্টার গুলাম, সমস্ত মানুষ স্রষ্টার গুলাম, সমস্ত সৃষ্টি গুলাম, তার মধ্যে মানুষ সমস্ত সৃষ্টি স্রষ্টার গুলাম। আর সমস্ত মানুষ, সমস্ত সৃষ্টি তো বটেই, সমস্ত মানুষ আমাদের সর্বশেষ নবী হজরত আহমদ, হজরত মুহাম্মদ সাল্লামের উম্মত, তার অনুসারী। এই জিনিসটা আমরা এভাবে যদি আনতে পারতাম, আসবে না, এটা কিন্তু আসবে না, বাস্তবতা কিন্তু আসবে না, এক হবে না। তথাপি একটা অবস্থানটা আমাদের সুদৃঢ় করার ক্ষেত্রে একটা সম্মিলিত শক্তি থাকতো, কিন্তু যখন আমরা আনতে পারছি না, এটা চরম একটা বিতৃষ্ণার আকার ধারণ করেছে, বিশৃঙ্খলার একটা আকার ধারণ করেছে, আমাদের সমাজে অশান্তির আকার ধারণ করেছে। এটা কেন? আমি আমার ক্ষুদ্র বুদ্ধি দিয়ে আমি হয়তো আপনি পরামর্শ দিতে পারবো না, আর এইভাবে দেওয়াও তো উচিত না, দেওয়া উচিত হবে না, আর কেউ গ্রহণও করবে না, এটা ঠিকও না, তাই না? যারা এইভাবে উৎসাহ আছে তারা জানার জন্য চেষ্টা করবেন, নিজে বাঁচার জন্য চেষ্টা করবেন। এই জনম জনম নয়, আপনি হাজার হাজার জনম পেরিয়ে এসেছেন, হাজার হাজার জনম আরও সামনে পেরোতে হবে, জীবনযাপন করতে হবে। জীবনযাপন এইটা নয়, আরো হাজার হাজার জীবনযাপন আপনার কাছে, লক্ষ লক্ষ জীবনযাপন সামনে আছে, শেষ নাই। বাস্তবতা আপনি কি মনে করেন জান্নাত জাহান্নাম শেষ হয়ে গেল? জান্নাত জাহান্নাম আপনি মুখের কথা মনে করেছেন? কতগুলো স্তর পেরিয়ে আমি এই জগতে এসেছি, কতগুলো স্তর পেরিয়ে জান্নাত জাহান্নাম যেতে হবে। আপনার হুঁশ আছে কিছু? কিছু হুঁশ আছে? হুঁশ নাই তো না? 1,20,000 বছর জিন্দিগি শরীয়তের দৃষ্টিতে সামনে আছে, কবরে 40,000 বছর, হাসরে 50,000 বছর, পুলসিরাতে 30,000 বছর, কত বছর? 1,20,000 বছর। আপনি খেয়াল করেছেন? আপনি বুঝেন কিছু? বোঝার চেষ্টা করেন।